চারিদিকে এত ভেজালের ভিড়ে খাঁটি প্রোডাক্ট ম্যানেজ করাটা খুবই টাফ। যদিও কিছু ম্যানেজ করা যায়, সেগুলো আবার অত্যন্ত চড়া দামে ম্যানেজ করতে হয়। আসসালামু আলাইকুম, PureGrameen থেকে মোহাম্মদ মিজানুর রহমান বলছি। আমি পেশায় একজন শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি এফ কমার্স রিলেটেড নতুন কিছু একটা করার চিন্তা ভাবনা করছিলাম অনেকদিন আগে থেকেই। কি করা যায় এটা নিয়ে ভাবতে থাকি। ফেসবুকে দেখি অনেকে অনেক কিছু নিয়ে কাজ করে, কেউ মোবাইল নিয়ে কাজ করে, কেউ গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে কাজ করে, কেউ ক্যামেরা নিয়ে কাজ করে, ইত্যাদি ইত্যাদি। আমি আসলে কি নিয়ে কাজ করতে পারি, কি নিয়ে কাজ করলে আমি মানুষের সামান্যতম একটু উপকারে লাগতে পারি। তো এই চিন্তাভাবনা থেকে দেখলাম যে যেহেতু আমার বাড়ি হচ্ছে গ্রামে, গ্রামে আমরা খুবই ইজিলি কিছু প্রোডাক্ট পেতে পারি বা কিছু প্রোডাক্ট পেয়ে যাই যেগুলো আসলে অথেন্টিক, একদম অরিজিনাল। কিন্তু এই জিনিসগুলো শহরের অঞ্চলে বসবাস করে ম্যানেজ করা কিন্তু খুবই টাফ। প্লাস এর সাথে আসলে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো এক্সক্লুসিভলি গ্রামেই তৈরি হয় এবং ইউজ হয়। তো সেই ধরনের আইটেম, এই আইটেমগুলো আমার এখানে ইনক্লুড করার ইচ্ছা আছে। তো এই জায়গাটা থেকে আসলে PureGrameen-এর যাত্রাটা শুরু। আমরা চেষ্টা করি এমন কিছু প্রোডাক্ট আপনাদের হাতে দিয়ে দেওয়ার জন্য যেগুলো আসলে শহর অঞ্চলে আপনি খুব ইজিলি ম্যানেজ করতে পারলেও হয়তো অথেন্টিকটা পাবেন না, আপনার মনে একটু খটকা থেকেই যাবে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আমরা PureGrameen থেকে আপনাদেরকে ইনশাল্লাহ প্রোভাইড করব। PureGrameen-এ আপনাদের ভরসাটাই হচ্ছে আমাদের কাজের মেইন জায়গা। এখানেই মূলত আমরা কাজ করতে চাই, আপনাদের ভরসাটাকে পুঁজি করে আমরা সামনে অনেক দূর এগিয়ে যেতে চাই। কাজেই পিউরিটির ব্যাপারে আমরা বিন্দুমাত্র কম্প্রোমাইজ করব না। আমাদের প্রোডাক্টে আপনারা ভেজালের কোনো ধরনের কোনো মিশ্রণের লেশ মাত্র পাবেন না ইনশাল্লাহ, এটা আমি ভরসা দিতে পারি। তো কাজেই আমাদেরকে ভরসা করেন, আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিবেন। এভাবে PureGrameen অনেক দূর এগিয়ে যাক, এটাই আশা করি মহান আল্লাহ তাআলার দরবারে। আসসালামু আলাইকুম।